উত্তর অঞ্চলে জেগে বসেছে শীত, মিলছে না সূর্যের দেখা। অসহায় শীতার্ত মানুষের মাঝে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন প্রবাসী কল্যাণ সমিতি। নীলফামারী ডোমারে প্রবাসী কল্যাণ সমিতির উদ্যোগে এলাকার অসহায় এবং দুস্থ শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। মঙ্গলবার তেরো জানুয়ারি দুপুরে ডোমার রেল স্টেশন সংলগ্ন বিশ্রাম হোটেল চত্বরে বিশিষ্ট সমাজসেবক ডাক্তার ফিরোজ আলম চিনুর সভাপতিত্বে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডোমার পৌরসভার সাবেক মেয়র আলহাজ মনসুরুল ইসলাম দানু।
তাই আমি যারা আজকে কম্বল পাচ্ছেন, যারা কম্বল দিচ্ছে তাদের জন্য দোয়া করে আপনারা নিজ নিজ বাসায় চলে যাবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই কম্বল বিতরণ সুষ্ঠুভাবে সমাধান হোক এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ সময় সম্মানিত অতিথি হিসাবে উপজেলা সমাজসেবা কর্মকর্তা ফিরোজুল ইসলাম মধু, বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা, সঙ্গীতশিল্পী শহীদুল সরকার, ডোমার মহিলা ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ শাহিনুর ইসলাম বাবু, সাবেক অধ্যাপক নিনা মাস্টাফি, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক গোলাম কুদ্দুস আয়ুব প্রমুখ বক্তব্য রাখেন।
কম্বল বিতরণের জন্য। তো যাদের লিস্ট দেওয়া হয়েছে, স্লিপ দেওয়া হয়েছে, তাদের প্রত্যেককেই দেওয়া হবে। আপনারা ভালো থাকেন, আমি বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকেন, এই ধন্যবাদ।
তো যেটা বলছিলাম যে মানুষের কল্যাণ করলে, মানুষের হেল্প করলে যিনি সৃষ্টিকর্তা তিনিও খুশি হন। হ্যাঁ, তো যা হোক, এখানে আমাদের যে প্রবাসী কল্যাণ সমিতি ডোমার কিছু আমাদের ভাই বন্ধু যারা বিদেশে থাকেন তাদের উদ্যোগে কম্বল বিতরণ করা হচ্ছে। এই যে শীতের মধ্যে আমরা কষ্ট পাচ্ছি, আমরা বিষয়টা আসলে এই কয়েকদিন আগে দেখলাম ডোমার ডিমলায় বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল, কিন্তু আপনারা খেয়াল করছেন কিনা। তো যাক, আমরা অন্তত তাদের কষ্টটা একটু লাঘব করার চেষ্টা করছেন ওনারা। তো যারা এই উদ্যোগটা নিচ্ছেন তাদেরকে আন্তরিক সাধুবাদ জানাই এবং আপনারাও তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, এই আর কথা না বাড়াই বেশি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আয়োজকদের আন্তরিক ধন্যবাদ জানাই। জি, আসসালামু আলাইকুম।
আলোচনা শেষে বিশেষ দোয়া এবং মোনাজাত পরিচালনা করেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হযরত মাওলানা আলহাজ আব্দুল হামিদ হোসাইনী।
আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমরা যারা মুসলমান, আমাদের মধ্যে যাদের মা বাপ কবরস্থ হয়েছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি জান্নাতবাসী করো। আয় আল্লাহ, হিন্দু ভাই বোন যারা এসেছেন, আল্লাহ তুমি তাদেরকে সুস্থ রাখো, তাদেরকে শান্তিতে থাকার তৌফিক দান করো। আল্লাহ, মাতৃভূমি বাংলাদেশকে তোমার ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করে নাও।
আল্লাহ দেশবাসীকে আল্লাহ ইসলামের পথে, কোরআনের পথে এগিয়ে আসার তৌফিক দান করো।
অনুষ্ঠানের সভাপতি ডাক্তার ফিরোজ আলম চিনু জানান, প্রবাসী কল্যাণ সমিতির সহায়তায় বিগত বারো বছর যাবত অসহায় মানুষের পাশে থেকে চিকিৎসা সহায়তা, মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ প্রদান, দুস্থ মানুষের মাঝে আর্থিক সহায়তা সহ নানামুখী কার্যক্রম পরিচালনা করে আসছে। প্রবাসী ভাই বোনদের জন্য দোয়া কামনা করেন তিনি।
আমরা প্রতি বছরে প্রায় আজকে থেকে চোদ্দ বছর তো তেরো চোদ্দ বছর থেকে কম্বল দিচ্ছি। এটা প্রবাসী বোনরা, বোন ভাইরা দেয়। আমার নিজস্ব বোন একজন আছেন, তার সাথে তার বান্ধবী, তারপর একজন ডোমারের একজন ব্যক্তি যা সবাই হয়তো চিনেন, নুরুল ইসলাম বর্ষণ, সেও দেয়। এবারে যেটা দিলাম আমরা এখন সেটা হচ্ছে ফেরদৌসারা বেগম স্বপ্না চৌধুরী এবং জানা জানা আপা খুরশিদ জাহান ওনার নাম, উনি দিয়েছেন। এটা আমার মানে আমাদের সাথে কন্ট্রিবিউশন করছেন এখানে। আরও করেছেন আমাদের প্রবাসী প্রবাসী ব্যক্তি ছিলেন উনি, উনি প্রবাসী অনেকদিন কাটিয়েছেন। ওনার নাম শহীদুল সরকার, শহীদুল শহীদুল সরকার, উনি কন্ট্রিবিউশন করছেন এবং হয়তো ভবিষ্যতে আরও বেশি করে করবেন। আমরা বলেছি আমরা যাতে আরও কিছু লোককে দিতে পারি। এবার আমরা প্রায় সাড়ে তিনশো কম্বল আমরা বিতরণ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শীতার্ত মানুষের মধ্যে আমেরিকা প্রবাসী আমাদের সজ্জন ব্যক্তিদের মাধ্যমে আমরা প্রায় সাড়ে তিনশো কম্বল দিলাম। এর আগেও আমরা দিয়েছি। এখানে চিনু চাচার নাম বলেছেন স্বপ্না চৌধুরী, খুরশিদ জাহান, শহীদুল ভাই এবং নুর ইসলাম বর্ষণ। তো আরও অনেকেই আমাদের বিদেশে থাকে। এবার আমরা যোগাযোগ করে তাদেরকে বলে তারা যদি দেয় তাহলে আমরা আরও বেশি লোককে কম্বল দিতে সমর্থ হব। এবং সবার কাছে আমরাও দোয়া চাই এবং যারা দিচ্ছে এবং যারা নিচ্ছে যারা নিচ্ছে তারা যেন যারা দিচ্ছে তাদের জন্য দোয়া করে।
পরে এলাকার অসহায় দুস্থ শীতার্ত মানুষের মাঝে তিনশত পঞ্চাশটি কম্বল বিতরণ করা হয়। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।